আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। স্বর্ণ সারা বিশ্ব জুড়ে একটি মূল্যবান ধাতু, বাংলাদেশেও এর ব্যতিক্রম না। যারা ভাবছেন স্বর্ণ কিনবেন এবং স্বর্ণ বিনিয়োগ করবেন তাদের অবশ্যই উচিত স্বর্ণের দাম যাচাই বাছাই করে প্রতিনিয়ত তারপরে স্বর্ণ কেনা। তাই কথা না বাড়িয়ে সরাসরি bajus এর ওয়েবসাইট থেকে দেখে নেব কেমন থাকছে আজকে বাংলাদেশের স্বর্ণের দাম। তবে বলে রাখি যে bajus কি? bajus হচ্ছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন, যেখান থেকে স্বর্ণের দাম প্রতিনিয়ত নিখুঁতভাবে নির্ধারণ করে দেওয়া হয়। বাংলাদেশ যেহেতু স্বর্ণ আমদানি করে, সেক্ষেত্রে স্বর্ণের দাম bajus কর্তৃক নির্ধারণ করা হয়। bajus এর দেওয়া তথ্য অনুসারে বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে এগারো হাজার আটশত ছাপ্পান্ন টাকা। আপনাদেরকে বলে রাখি যে আন্তর্জাতিক নিয়মে সাধারণত গ্রামে স্বর্ণ বেচাকেনা করা হয়। তো বাংলাদেশে ভরি এবং আনাতে স্বর্ণের দাম কেমন সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। বাইশ ক্যারেট প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে সাত হাজার আটষট্টি টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ তেরো হাজার একশত দুই টাকা। এরপর আমরা দেখব একুশ ক্যারেট। একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে এগারো হাজার তিনশত সতেরো টাকা। এবং আপনারা জানেন যে প্রতি এক ভরি সমান ষোলো আনা এবং এক ভরিতে এগারো দশমিক ছয় ছয় গ্রাম। তো সেক্ষেত্রে কনভার্ট করলে আমরা একুশ ক্যারেটের প্রতি আনা স্বর্ণের দাম পাই আট হাজার দুইশত সাতচল্লিশ টাকা এবং প্রতি ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার নয়শত ছাপ্পান্ন টাকা। পরবর্তীতে আমরা দেখব আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে নয় হাজার সাতশত টাকা এবং প্রতি আনা আঠারো ক্যারেটের স্বর্ণের দাম হচ্ছে আট হাজার ছয়শত চল্লিশ টাকা এবং
প্রতি ভরি স্বর্ণের দাম থাকছে এগারো এক লক্ষ তেরো হাজার একশত দুই টাকা। এবং পরবর্তীতে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে
ট্র্যাডিশনাল অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে সাত হাজার নয়শত বাষট্টি টাকা। সো এই ছিল আজকে আমাদের স্বর্ণের আপডেট। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।